ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। নিশ্চয় আনুগত্যশীল, আনুগত্য প্রকাশকারী পুরুষ এবং নারী যারা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে, বিশ্ব নবীর আনুগত্য করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে মানে আল্লাহর কোরআন মানে, যারা বিশ্ব নবীর আদর্শ যারা মানে আল্লাহ, আর যারা বিশ্ব নবীর আনুগত্য করে আল্লাহ রাব্বুল আলামিন শুভ সংবাদ দিচ্ছেন তাদেরকে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ক্ষমা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা মুসলমান হবে, মুসলমান পুরুষ এবং নারী, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ক্ষমা রেখে দিয়েছে। তাহলে আগে কি হওয়া লাগবে? মুসলমান হওয়া লাগবে। কি হওয়া লাগবে? মুসলমান। আমরা যারা মুসলমান হতে পেরেছি, আল্লাহ বলছেন আমি ওই মুসলমান বান্দাদের জন্য, পুরুষ এবং নারীর জন্য আমি ক্ষমাটা আমি অবধারিত রেখেছি। সুবহানাল্লাহ। এজন্য কি হওয়া লাগবে? আগে কথা বলা লাগবে। কি হওয়া লাগবে? মুসলমান। এখন মুসলমান কাকে বলে এটাকে জানা লাগবে, ঠিক না? মুসলমান তো সবাই, গোস্ত খাই, মাথায় টুপি দিই, সবাই মুসলমান, কিন্তু মুসলমানের পরিচয় আগে জানা লাগবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, ইসলাম কি, মুসলমান কি? আল্লাহর নবী বললেন, আনতুসাল্লিমু কাবলাকা লিল্লাহ, তোমরা অন্তরে আল্লাহ তাআলার কাছে, অন্তরটাকে আল্লাহর কাছে সঁপে দাও। তোমরা নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আইনের কাছে, আল্লাহর কোরআনের বিধানের কাছে তোমার জীবনটা সঁপে দাও, তাকে মুসলমান বলা হয়। সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনটা সঁপে যাবে কার কাছে? আল্লাহর কাছে, পৃথিবীর কারো কাছে না। আমাদের জীবন আমরা সঁপে দেব প্রত্যেকটা কাজে কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব হাবিব বলেন, ওয়ান্তাসাল্লামাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিকা, প্রকৃত মুসলমান সে যার হাত এবং মুখ থেকে কোনো মুসলমান নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, আমার সাহাবীরা শোনো, প্রকৃত মুসলমান সেই, প্রকৃত দায়ী সেই, প্রকৃত আনুগত্যশীল সেই যে আল্লাহর বিধানের সামনে নিজেকে সঁপে দিল, সঁপে দেওয়ার পরে তার জবান থেকে কটু কথা বের হবে না, তার জবান থেকে, তার জবানের ভাষা থেকে কোনো মানুষ কষ্ট পাবে না। কিন্তু দেখা যায় আমাদের জবান দিয়ে মানুষ কষ্ট পায় না। আমরা অন্যায়ভাবে মানুষকে গালাগালি করি, বিনা অপরাধে, কোনো অপরাধ নাই, কটু কথা বলি, কথা দিয়ে তাদের হৃদয়ে আঘাত দেই। আল্লাহর নবী বলেছেন, প্রকৃত মুসলমান সে যার জবান থেকে কোনো মুসলমান নিরাপদে থাকবে।
তাহলে অন্যায়ভাবে কাউকে গালি দেওয়া যাবে না, অন্যায়ভাবে কাউকে কি দেওয়া যাবে না? গালি দেওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন, যার হাত থেকে মুসলমান নিরাপদ থাকে সে প্রকৃত মুসলমান। অন্যায়ভাবে হাত দিয়ে কাউকে আঘাত করা যাবে না। জবান এবং হাত থেকে যে ব্যক্তি নিরাপদ থাকবে ওই ব্যক্তি প্রকৃত মুসলমান। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের বড় পরিচয় হচ্ছে কি, আমরা কি মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুসলমান পুরুষ এবং নারী যারা হয়ে যাবে কিয়ামতের ময়দানে আমি আমার বান্দার জন্য ক্ষমার সীমাটা কোনো কিন্তু কি থাকবে না, সীমারেখা থাকবে না, আমার ক্ষমা অবধারিত থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা মুসলমান হয়ে মারা যাও, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কি হয়ে মারা যাওয়ার জন্য বলছে? মুসলমান হয়ে। এই জন্য একজন মুমিনের প্রথম পরিচয় হচ্ছে আমি মুসলমান। আমি কি মুসলমান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দিচ্ছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম পরিচয় দিয়েছেন, আমি আমার জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছি, আর আমি পরিচয় দিচ্ছি আমি মুসলমান, আমি মুশরিক নই, আমি কি? আমি মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ করতে পারো, তোমার কবরের জীবন, হাসরের জীবন, সব ঘাটিগুলা তোমার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান। আমাদের দ্বিতীয় পরিচয় হচ্ছে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা পুরুষ এবং নারী যারা মুমিন এবং মুমিনা হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন তারা যারা মুমিন হয়ে যাবে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন কবরটাকে তাদের জান্নাতের বাগান করে দেবে। এজন্য আমরা মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন। মুমিন হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাল ঈমানু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহর নবী, ঈমানের মূল মর্মটা কি? ঈমানের মূল জিনিসটা কি? প্রতিপাদ্যটা কি? ঈমানের সার সংক্ষেপ কি? আল্লাহর নবী উত্তর দিলেন, আস-সাবরু ওয়াস-সাহামা, ধৈর্য এবং ক্ষমা যদি তোমার ভিতরে থাকে, এইটাই হলো ঈমানের মূল মন্ত্র। সুবহানাল্লাহ। তোমার উপরে বিপদ আসবে, বলা মুসিবত আসবে, তোমার উপরে বিভিন্ন স্টিম রোলার চালানোর মতো পরিবেশ যখন আসবে বান্দা, তুমি যেই তো মোমেন, তুমি ধৈর্য ধরে মোকাবেলা করার নাম হচ্ছে একজন মোমেন। ওই ব্যক্তি যে মোমেন নরনারী জীবনের প্রত্যেকটা কাজে ধৈর্য ধরে নিজেকে ইমানদার হিসাবে পরিচয় দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরান আযীমা, আমি আমার বান্দার জন্য ক্ষমা রেখে দিয়েছি এবং মহান পুরস্কার রেখে দিয়েছি।
আল্লাহু আকবার। এই জন্য একজন মুমিনের দ্বিতীয় পরিচয় হচ্ছে তিনি মুমিন হয়ে যাবে। প্রথম পরিচয় তিনি মুসলমান হবে। প্রথম পরিচয় কি? মুসলমান হবে। দ্বিতীয় পরিচয় হচ্ছে তিনি মুমিন হবে। তৃতীয় পুরস্কার হচ্ছে আল্লাহর নবী বা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, যে সকল পুরুষেরা ইবাদতকারী হবে আর যে সকল মহিলা ইবাদতকারিণী হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জন্য আমি ক্ষমা রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আপনারা কার ইবাদত করেন? আমরা তাগুতের ইবাদত করি এমন লোক আছে, ঠিক কিনা? আমরা শয়তান যেভাবে আমাদেরকে বলার জন্য বলেছে, আমরা শয়তানের পথে আমাদের জীবনটা অতিবাহিত করতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, ও পুরুষ নরনারী, তোমরা যদি বিনয়ের সাথে ইবাদত করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ক্ষমা রেখে দিয়েছেন। এই জন্য ইবাদত করতে হবে বিনয়ের সাথে। কিসের সাথে? বিনয়ের সাথে। নিজেকে আল্লাহর সাথে একবারে সঁপে দেওয়া লাগবে। আমার ইবাদতের মধ্যে কোনো অহংকার আসতে পারবে না, আমার এলেমে কোনো অহংকার আসতে পারবে না, আমার ক্ষমতায় কোনো অহংকার আসতে পারবে না। এই জন্য বিনয় অবনত চিত্রে যারা যে সকল নারী এবং পুরুষ আল্লাহর ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন শুভ সংবাদ দিয়েছেন, রে বান্দা তোর জন্য আমি ক্ষমা রেখে দিয়েছি। এটা হলো তৃতীয় পরিচয়। সুবহানাল্লাহ। প্রথম পরিচয় হচ্ছে বান্দা মুসলমান হবে। কি হবে? মুসলমান হবে। দ্বিতীয় পরিচয় হচ্ছে বান্দা মুমিন হবে। তৃতীয় পরিচয় হচ্ছে বান্দার ইবাদতকারী হবে। বান্দা ইবাদত করবে সব সময় একজনের, তার নাম কি? আল্লাহ। আমরা কারো ইবাদত করি না, আমরা ইবাদত করি কার? আল্লাহ। করেননি? করেন না। এই যে এত প্রখর তাপদাহ পড়তেছে, নামাজের সাথে কোনো দর্শন নাই, কোনো সম্পর্ক না, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? যদি আল্লাহর সাথে সম্পর্ক থাকতো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাপদাহ দিয়া আমাদের উপরে শাস্তি প্রয়োগ করতো না। এটা আমাদের হাতের কামাই। কিসের কামাই? আমাদের হাতের কামাই। এটা আজান হয়ে গেল, এত বিশাল মসজিদ, কয়জন মুসল্লি আছে? মুসলমানের পরিচয় হচ্ছে মসজিদের মিম্বর থেকে যখন মুয়াজ্জিন আজান ছড়িয়ে দেবে, সব কাজগুলা বান্দা বন্ধ করে আল্লাহর কাজে বান্দা ছুটে আসবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? জুমার নামাজের সময় দুই রাকাতের ফরজের নিয়ত যখন করা হয়, তখন ছুটাছুটি করে এসে দুই রাকাত নামাজ পড়ে, সুন্নতের আর খবর নাই। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম করে ডাইনে বামে সালাম ফিরিয়ে দিল, আবার হুর হুর করে দিয়ে সবগুলো মসজিদ থেকে বের হয়ে গেল। আল্লাহর নবী বলেছেন, এরা মুসল্লি নয়, এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিক।
দেখছেন, আল্লাহ নবী আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, হুজুর মুনাফিক কাকে বলে? কয় মুনাফিকের একটা পরিচয় হচ্ছে মুনাফিক নামাজ পড়তে আসে চটপট করতে থাকবে, নামাজ পড়বে এক সেকেন্ড মসজিদে বসবে না, দৌড়াদৌড়ি করে বের হয়ে যাবে। এরকম মুসল্লি আছে না? এই জন্য বান্দার তৃতীয় গুণ হচ্ছে বান্দা ইবাদত গুজার হবে। পুরুষ এবং নারী সবাই আল্লাহর ইবাদত করবে, পৃথিবীর কোনো মাজারে নয়, কোনো দরগায় নয়, কোনো দুর্গায় নয়, কোনো মানুষের পায়ে নয়। বান্দা সেজদা করবে একমাত্র আল্লাহর কুদরতি পায়ে। সুবহানাল্লাহ। এটা হলো বান্দার চতুর্থ গুণ। এই গুণগুলা যার ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যখন কিয়ামতের ময়দানে উঠবে, পঞ্চাশটা হাজার বছর বান্দা যখন দাঁড়িয়ে থাকবে, ওই কঠিন মুহূর্তে আমি আমার বান্দার তামাম জীবনের গুনাহগুলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের সফলতা হচ্ছে বড় সফলতা। দুনিয়ার সফলতা সফলতা নয়, এটা সামান্য সাময়িকের জন্য যদি সফলতা হয়, এটা তোমার জন্য চিরস্থায়ী সফলতা নয়। চিরস্থায়ী সফলতা হচ্ছে বান্দা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে মাপ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মাপ চাই কার কাছে? জীবনের গুনাহগুলো মাপ চাইতে হবে আল্লাহর কাছে। জীবনের হৃদয়ের যত কথা লুকায়িত সব কথা বলতে হবে আল্লাহর কাছে। আমার জীবনের হায়াত চাইতে হবে আল্লাহর কাছে। আমার জীবনের শহীদ মৃত্যু, আমার জীবনের ভালো মৃত্যু চাইতে হবে আল্লাহর কাছে। ঠিক কিনা? আমরা চাই কার কাছে? মানুষের কাছে। মৃত মানুষের কিছু করার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই। এই যে একটা মহিলাকে দাফন করা হয়েছিল, কত টন মাটি তার বুকের উপরে দেওয়া হয়েছে রে। হাজারবার চেষ্টা করলেও কবরে কি হালে আছে একটি মুহূর্তের জন্য খবর পাওয়া যায় নাই। খবর পাওয়া গেছে? কথা বলতে হবে তো ভাই, খবর পাওয়া গেছে? ওদের কত ক্ষমতা, কত অর্থ, কত সম্পদ, কত কিছু, কিন্তু এই যে মা শুয়ে আছে পুকুর পাড়ে মসজিদের পাশে, একটি বারও কি হালে আছে এখনো খবর পাওয়া যায় নাই। কিয়ামত অনুষ্ঠিত হওয়া পর্যন্ত এই কবর থেকে আর কোনোদিন খবর আসবে না, ঠিক কিনা? যেই কবর থেকে খবর আসবে না, যেই কবরে আমাকে যাওয়া লাগবে, যে কবর আমার সঙ্গী, যেই কবরের বাস আমার সঙ্গী, যে কবরের মাটি আমার সঙ্গী, সেই কবরের মালিকের ইবাদত করার দরকার, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, নবী আপনি বলছেন ইবাদতকারী হওয়ার জন্য আমরা কিভাবে ইবাদত করব? আল্লাহর নবী বলেছেন ওইভাবে ইবাদত করো, আমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যেইভাবে করেছি তোমরা সেইভাবে ইবাদত করো। আল্লাহর নবী যেইভাবে নামাজ পড়েছে, আল্লাহর নবী যেইভাবে কথা বলেছে, ওইভাবে তুমি কি করো? ইবাদত করো। আল্লাহর নবীর প্রতিটা মুহূর্তই ছিল আল্লাহকে খুশি রাজি করা। এজন্য আমাদের প্রতিটা কাজ, আমাদের প্রতিটা কর্ম, আমাদের প্রত্যেকটা জিনিস যেন ইবাদত হিসেবে গণ্য হয়, আমরা এইভাবে চলবো, ঠিক কিনা? আমি আমি বিচার কার্যালয়ে বসবো, ওইখানে আমি যত বিচার আচার করব, আমার টার্গেট থাকবে আল্লাহর কোরআন যেভাবে বলেছে আমি সেইভাবে বিচার করব। তার কারণ হচ্ছে এইটা যেন আমার জন্য ইবাদত হয়ে যায়। কি হয়ে যায়? ইবাদত হয়ে যায়।
আল্লাহ যদি কিয়ামতের ময়দানে একটি মুহূর্তের জন্য যদি আমাকে প্রশ্ন করা হয়, ওরে বান্দা, এত বছর হায়াত দিয়েছিলাম, এই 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 সময় তুমি সমাজে বিচার করেছো, এই বিচারগুলা কি তুমি আমার কোরআন মাফিক করেছিলে কিনা, এই প্রশ্ন যদি করি বসে উত্তর দিতে পারবেন? এই জন্য জীবনের প্রতিটা মুহূর্ত যেন আমার জন্য ইবাদতকারী হয়ে যায়। আমি আমার বিচারালয়ে বসলে আমি ইবাদত করবো আল্লাহর, আমি মসজিদে আসলে ইবাদত করবো আল্লাহর, আমি ময়দানে কথা বলবো একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য বান্দা আল কানিতিন ওয়াল কানিতাত, বান্দার মুমিনের তৃতীয় গুণ হচ্ছে বান্দা অনুগত পুরুষ এবং অনুগত নারী হয়ে যাবে আল্লাহর জন্য। আর অনুগত পুরুষ এবং অনুগত নারী যদি হয়ে যেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ক্ষমার দরজা খোলা রেখেছে। সুবহানাল্লাহ। তৃতীয় চতুর্থ পুরস্কার হচ্ছে ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, বান্দা সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী হয়ে যাও। সত্যবাদী পুরুষ হওয়া লাগবে। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মুসলমান কি ব্যভিচারে লিপ্ত হতে পারে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, মুসলমান ব্যভিচারে লিপ্ত হতে পারে, এটাই স্বাভাবিক। বান্দা গুনার কাজ করতে পারে, এটাই স্বাভাবিক। বান্দা যদি মাফ চায়, আল্লাহ ব্যভিচারের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে, ঠিক কিনা? আবার আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওগো নবী, কোন মুসলমান কি কৃপণ হতে পারে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, মুসলমান কৃপণ হতে পারে। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম তৃতীয় প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, বান্দারা কি মিথ্যা কথা বলতে পারে? আল্লাহর নবী বলছেন, না, মিথ্যা বলতে পারে না। তার কারণ হচ্ছে মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। একটা মিথ্যাকে ডাকতে হলে আরো একশো মিথ্যা কথা বলা লাগে, কথা বলেন না কেন? এই জন্য মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। অথচ আমার প্রত্যেকটা কথাই ছিল মিথ্যা, আমার সাক্ষীগুলো ছিল মিথ্যা। জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি মিথ্যা সাক্ষী দিয়েছি, জীবনের প্রতিটা ক্ষেত্রে আমি মিথ্যা কথা বলেছি। আল্লাহ নবী বলেছেন, বান্দা কৃপণতা করতে পারে, আবার বান্দার মন আবার কৃপণতা থেকেও বান্দা আবার ফিরে আসতে পারে। কথা বলেন না কেন? বান্দা যখন আবার ব্যভিচার করেছে, বান্দা তওবা করে আবার আল্লাহর গোলাম হয়ে যেতে পারে। কিন্তু বান্দা যখন মিথ্যা কথা বলে স্বাদ পেয়েছে, বান্দাকে হাজার সত্য কথা বললেও আর সত্য কথা বলতে পারে না। এরকম লোক আছে না? এই জন্য একজন মুমিনের চতুর্থ পুরস্কার হচ্ছে বান্দা সব সময় পুরুষ এবং নারীরা সত্য কথা বলবে। আমার জীবন চলে যাবে, আমাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, অথবা আমাকে জেলের ভিতরে প্রবেশ করাইয়া দেবে। একটা মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য যদি আমি মিথ্যা সাক্ষী না দেই, আমার হাতে হ্যান্ডকাপ লাগানো হবে, আমার জীবন চলে যাবে, তারপরও আমি মিথ্যা কথা বলতে পারবো না।
ঠিক আছে তো?
ঠিক আছে,
পারবেন? মুমিনের আরেকটা গুণ হচ্ছে সত্য কথা বলা।
মুমিনের আরেকটা গুণ হচ্ছে সত্য কথা বলা।
আপনারা তো পারেন না।
আপনারা তো পারেন পাঁচশো টাকা দিলে সত্য মিথ্যা হয়ে যায়, দলের লোক বেশি হলে সত্য মিথ্যা হয়ে যায়, আবার যদি এলাকা ভাগ করা হয় সত্যটা মিথ্যা হয়ে যায়।
পাঁচশো টাকা দিলে সত্য মিথ্যা হয়ে যায়, দলের লোক বেশি হলে সত্য মিথ্যা হয়ে যায়, আবার যদি এলাকা ভাগ করা হয় তখন সত্যটা মিথ্যা হয়ে যায়। আর এমনও লোক আছে হাজার মিথ্যাবাদীর সামনে দাঁড়িয়ে বলে আমাকে যতই শাস্তি দাও সত্য বলেই যাব।
আর এমন লোক আছে হাজার মিথ্যাবাদীর সামনে দাঁড়িয়ে আমাকে যতই শাস্তি দাও সত্য বলেই যাব।
এই জন্য সত্য কথা বলা এইটাই হচ্ছে বড় জিহাদ।
এই জন্য সত্য কথা বলা এটাই হচ্ছে বড় জিহাদ।
পারবেন না সত্য বলতে? ইনশাআল্লাহ বলবেন তো? আর বলছেন এটা মসজিদে আসলে তো সব মুমিন হয়ে যায়, এখানে আসলে সব মুমিন হয়ে গেছেন তো, এখানে আর কোনো ভয় নাই, কারণ এখানে দল মত নির্বিশেষে সবাই এক কাতারের লোক, এজন্য এখানে কথা বলতে কোনো ভয় নাই, কিন্তু বাইরে যাই বলতে গেলে ভয় আছে।
মসজিদে আসলে সব মুমিন হয়ে যায়, এখানে আসলে সব মুমিন হয়ে গেছে, এখানে আর কোনো ভয় নাই, কারণ এখানে দল সবাই এক কাতারের লোক, এজন্য এখানে কথা বলতে কোনো বাইরে যাই বলতে গেলে
এজন্য এন বলিয়ে এলাম এসকে ঠেলায় পরে যায় মসজিদের বাহিরে আর এই কথা মনে থাকে না, ঠিক কি না?
আজকে খেলা মসজিদের বাইরে ঠিক না?
মসজিদে বলবো সত্য, মাঠে বলবো সত্য, ঘাটে বলবো সত্য, বাতিলের সামনে বলবো সত্য, সব জায়গায় যদি সত্য কথা বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
মসজিদে বলবো সত্য, মাঠে বলবো সত্য, ঘাটে বলবো সত্য, বাতিলের সামনে বলবো সত্য, সব জায়গায় যদি সত্য কথা বলতে পারি,
আল্লাহ বলছেন বান্দা সত্য সাক্ষী দিয়েছ, সত্য বিচার করেছ, সৎ কথা বলেছ, জীবনে মিথ্যার আশ্রয় নাও নাই।
সত্য সাক্ষী দিয়েছ, সত্য বিচার করেছ, সৎ কথা বলেছ, জীবনে মিথ্যার আশ্রয় নাও নাই, মিথ্যার আশ্রয় নিলে সমাজে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারবে, কিন্তু তুমি মিথ্যার আশ্রয় নাও নাই, সত্যের আশ্রয় নেওয়ার কারণে সমসাময়িকের জন্য গরিব হয়ে দুনিয়ার জীবনটা করেছ।
মিথ্যার আশ্রয় নিলে সমাজে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতে পারতে, কিন্তু তুমি মিথ্যার আশ্রয় নাও নাই। সত্যের আশ্রয় নেওয়ার কারণে সমসাময়িকের জন্য গরিব হয়ে তুমি কি করেছো, দুনিয়ার জীবনটা প্রতিফলন করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা যখন তুমি মরে যাবে, এই পারে সেতু ওপারে মরে যাওয়ার পরে ওই পারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরজা খুলে রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি মরে যাবে, এই পারে সেতু ওপারে মরে যাওয়ার পরে ওই পারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে।
ক্ষমা করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন মহান পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন সত্যবাদীদেরকে, সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় সত্য কথা বলবো, পারবেন তো?
পারবেন তো?
জীবন চলে যাবে, সত্য কথা বলবেন তো?
জীবন চলে যাবে, সত্য কথা বলবেন।
এখন যদি আমি জিজ্ঞেস করি কয়জন ফজরের নামাজ জামাত সহকারে পড়েছেন, এখন তো হাত আর উঠবে না, মাগো ইমাম সাহেব তো সব মুখস্থ করে নেবে, ক্যালকুলেশন করে নেবে, যোজন বিয়োজন করে নেবে, আরেকদিন কখন জানি ইমাম সাহেব আমাকে দাঁড় করিয়ে দেয়, এরকম লোক আছে না?
এখন যদি আমি জিজ্ঞেস করি জামাত সহকারে ক্যালকুলেশন করে নেবে, যোজন বিয়োজন করে নেবে, আরেকদিন কখন জানি ইমাম সাহেব আমাকে দাঁড় এরকম লোক আছে।
কয়জন আসছেন আজকে ফজরের নামাজের জামাতে?
কয়জন আসছেন আজকে ফজরের নামাজের জামাতে?
আমার মনে হয় এক কাতার হয়েছে কিনা আল্লাহ ভালো জানে, ঠিক না?
আমার এক কাতার হয়েছে কিনা আল্লাহ ঠিক না?
তাই এত বিশাল মসজিদ, এক কাতার মুসল্লি দিয়ে কি ইসলাম বিজয় হবে?
বিশাল মসজিদ, এক কাতার বিজয় হবে?
আল্লাহর কাছে প্রথম পরিচয় হলো বান্দা কি মুসলমান কিনা, বান্দা মুমিন কিনা, বান্দা ইবাদতকারী কিনা, বান্দা সত্য কথা বলনেকারী কিনা।
কি মুসলমান বান্দা মুমিন কিনা, ইবাদতকারী কিনা, সত্য কথা বলতে পারি।
এজন্য মুমিনের চতুর্থ নাম্বার কোয়ালিটি হচ্ছে বান্দা সত্যবাদী হবে, বান্দা সত্য কথা বলবে জীবনের প্রত্যেকটা অবস্থা, প্রতিটা মুহূর্তে, সব সময়, সর্ব অবস্থায় বান্দা সত্য ছাড়া মিথ্যার আশ্রয় নিতেই পারে না।
মুমিনের চতুর্থ নম্বর কোয়ালিটি হচ্ছে বান্দা সত্যবাদী। বান্দা সত্য কথা বলবে জীবনের প্রত্যেকটা প্রতিটা মুহূর্তে, সব সময়, সর্ব অবস্থায় সত্য ছাড়া মিথ্যার আশ্রয় নিতেই পারে না।
এই জন্য আমার নবীকে আলামিন বলা হয়েছিল।
এই জন্য আমার নবীকে আলামিন বলা হয়েছে।
বলুন না সুবহানাল্লাহ।
আমার নবীর জীবনে কোনো একটা মিথ্যা কথা আছে?
একটা মিথ্যা কথা আছে?
নাই। সন্দেহ লাগে? সন্দেহ লাগে তো বললেন না যে আমার নবীর জীবনে একটি মিথ্যা কথার আশ্রয় নেন নাই।
আমার নবীর জীবনে একটি মিথ্যা
বলুন না সুবহানাল্লাহ। আমরাও তো সেই নবীর উম্মত, আমাদের প্রতিটা শব্দেই তো মিথ্যা, মিথ্যা দিয়ে আমাদের জীবন পরিচালিত।
আমরাও তো সেই প্রতিটা শব্দে মিথ্যা দিয়ে আমাদের জীবন পরিচালিত।
এই জন্য সত্যবাদী না হলে আল্লাহর কাছে পরিচয় থাকবে না।
এই জন্য সত্যবাদী না হলে আল্লাহর কাছে পরিচয় থাকবে না।
মুমিনের চতুর্থ গুণ হচ্ছে মুমিন এবং পুরুষ এবং নারী হবে কি সত্যবাদী।
পুরুষ এবং নারী সত্যবাদী
আছে না এরকম? আছে, সত্য কথা বলে, সত্যের জন্য জীবন উৎসর্গ করে দেয়, ওরা ভয় করে না, ওরা জানে এবারে যদি মরে যায় ওপারে আল্লাহর জান্নাতের দরজাগুলো খোলা হয়ে যাবে আমার জন্য।
সত্যের জন্য
বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার।